তৃণমূলে যোগ দিতে পারেন এমন কোথাও বলছি,
কেন, কি আমার খারাপ সময় এসছে? অনেক নেতা ঘুরে বেড়াচ্ছে, প্রতি সিজনে পরে ইলেকশনে পার্টি পাল্টায়। দিলীপ ঘোষ পাল্টেছে? দিলীপ ঘোষ অন্য পার্টিকে পাল্টে দিয়েছে।
এরকম যেন আলোচনায় সংবাদ মাধ্যমে
দিলীপ ঘোষকে নিয়ে সবসময় আলোচনা হয়, নাহলে আপনাদেরই বা চলবে কি করে?
আজকে একটু বেশি হচ্ছে যেন, মানে গতকাল থেকে।
হ্যাঁ, অনেকেরই কষ্ট হয়েছে, কারণ বিজেপি দিলীপ ঘোষ 10 বছর আগে যে রাজনীতি করেছে আজও সেটা করছে।
dilip ghosh, যাকে নিয়ে কন্ট্রোভার্সি শেষ নেই, তা সে 18ই এপ্রিল যখন তিনি বিয়েটা সারলেন 61-তে গিয়ে, তখনও তাকে নিয়ে ট্রোল হয়েছিল, কন্ট্রোভার্সি হয়েছিল যে হঠাৎ করে বুড়ো বয়সে বিয়ে কেন করছেন। ঠিক সেরকমই বিরোধী দলের একজন নেতা হয়ে তিনি চলে গেলেন সরকারের ঘোষিত একটি মন্দিরের উদ্বোধনে। এবার সেখানে গিয়ে তিনি তার কিছু বক্তব্য রেখেছেন যে ধর্মকে নিয়ে কখনোই রাজনীতি করা উচিত নয়। এটা তো একদম ঠিক কথাই, কিন্তু এটাও মানতে হবে যে তার দলের অন্য কেউ যায়নি। এবার তিনি তো যারা হাটকে, তিনি চলে গেছেন, এবার মিডিয়াও তার পেছনে লেগে পড়েছে। তিনি এবার বলেছেন যে রুলিং পার্টির একজন নেতা তার বন্ধু, মানে ওই আর কি, বুঝলেন তো, রাজনীতিতে স্টেবিলিটি বা স্থায়িত্ব বলে কিছু হয় না।
জয় জগন্নাথ, জগন্নাথ স্বামী নয়ন পথগামী ত্রাহিমা। ভগবান পুরী থেকে 350 কিলোমিটার এত দূরে এসছেন, বাংলায় ঢুকেছেন। আমরা তাকে স্বাগত করতে, দর্শন করতে এসেছি, সৌভাগ্যের ব্যাপার। তো আজ এই যে পবিত্র ক্ষণ, যেটা অক্ষয় তৃতীয়ার দিন, সেদিন প্রভুর মন্দির উদ্বোধন হয়েছে। ভারতবর্ষের কোণে কোণে হাজার হাজার মন্দির ছড়িয়ে আছে, হচ্ছে, আরও হবে। মানুষের মনের মধ্যে ভক্তির জাগরণ হচ্ছে, মন্দিরও বাড়ছে। ভগবান যাকে যোগ্য মনে করেন তার হাত দিয়ে করিয়ে নেন। তিনি মুখ্যমন্ত্রী হাত দিয়ে একটা ভালো কাজ করিয়ে নিয়েছেন। আমরা ভগবানকে দর্শন করার সুযোগ পেয়েছি, আমি সেই সুযোগটা ছাড়িয়ে নিয়ে এসেছি। কোনো রাজনীতিক কথা বলতে আসিনি, আমার বন্ধু পাশে আছে মন্ত্রী। ভগবানের বিরোধিতা কেউ করতে পারে না, কেউ কেউ রামচন্দ্রের বিরোধিতা করেছিল। যে যার ভক্তি অনুযায়ী করবে, ভগবানের সঙ্গে ঝগড়াও নেই, বিরোধিতাও নেই।
যিনি মুখিয়া রাজ্যের, তার সাথে বসে আবার চা আলাপও হয়েছে, কথাবার্তাও হয়েছে, মানে বিয়ের পর মুখ্যমন্ত্রীর সাথে তার দেখা, দীঘা মন্দিরে যাওয়া, এবং সেটা নিয়ে কন্ট্রোভার্সি তো চলছেই। তবে ওই আর কি, যেহেতু ঠাকুর সবার, ভগবান সবার, তিনি সেই সেন্সে গেছেন, তিনি সেটাই ব্যাখ্যা দিয়েছেন। এবার সেটা নিয়ে অনেকের গাত্রদাহ হচ্ছে ঠিকই। আবার এটাও মানতে হবে যে শুভেন্দু অধিকারী কিন্তু কিছু কথা বলেছেন যে যেহেতু সরকার কখনো মন্দির বানাতে পারে না, তো পুরী ধামের মতো এটাকে বলে দিয়েছে জগন্নাথ ধাম দীঘা, অথচ লিখেছে cultural centre of West Bengal, মানে পর্যটন দপ্তরের একটা কালচারাল সেন্টার। তা কালচারাল সেন্টার তো কখনো মন্দির হতে পারে না, সেটা নিয়ে একটা ক্ল্যাশ হয়েছে, যদিও কথাটার মধ্যে যুক্তি আছে।
সোশ্যাল মিডিয়ায় ছাপবো, যাদেরকে ডেকেছে তারা কিন্তু সাবধান। যে আপনি যদি বাপের বেটা হন, আপনি যদি আইএস হন, আপনি আমাকে জগন্নাথ ধাম মন্দির বলে লিখে একটা ইনভাইটেশন পাঠান। আমি হিন্দুর ছেলে, মন্দির উদ্বোধনে ডাকলে আমি ভেবে দেখব। এটা মমতা ব্যানার্জি কেন, তৃণমূলের 14 গোষ্ঠী এলো পুরী ধামের কোনো পরিবর্তন করতে পারবে না। আমাকে নিমন্ত্রণ পাঠিয়েছে রাজ্য সরকারের পক্ষে হিডকোর ভাইস চেয়ারম্যান হরিকৃষ্ণ দ্বিবেদী, এ আর একটা ডাকাত, এ পাঠিয়েছে আমাকে নিমন্ত্রণ পত্র। এই যে এই নিমন্ত্রণ পত্রে লেখা আছে জগন্নাথ ধাম দীঘা। জগন্নাথ ধাম, ধাম মানে হচ্ছে আবাস, এর পরের ভাষাটা আছে সরকারি নথিতে কালচারাল সেন্টার, যার বাংলা করলে দাঁড়ায় সাংস্কৃতিক কেন্দ্র। ওইটা লিখলে তাহলে জালি হিন্দু মমতার দু নম্বরই ধরা পড়বে। তাই জগন্নাথ ধামের পরে আর কিছু লেখেনি না, কালচারাল সেন্টার ওটা লিখতে হবে, সরকারি টাকায় করে। মন্দির লিখলে সরকারি টাকা খরচ করা যাবে না, তাই শুধু জগন্নাথ ধাম লিখে ছেড়ে দিয়েছে। চিটিংবাজি মমতা ব্যানার্জি।
বিষয়টা হলো এরকম যে মন্দির গেছে দেখতে সস্ত্রীক, অনেকে ধরে নিল যে বিয়ের পর নাকি তার মতিভ্রম হয়েছে, তার মতের পরিবর্তন হয়েছে, তিনি দল ছাড়ছেন এবং টিএমসিতে জয়েন করছেন। এটা নিয়ে রীতিমতো ট্রোল হচ্ছে, রীতিমতো মিম ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়াতে। তবে আজ সকালবেলা তিনি dilip ghosh বলেছেন যে তিনি যে দল করতেন সেই দলটাই চিরকাল করে আসবেন। তার দল ছেড়ে চলে যাওয়াতে অনেকে সুবিধা হতে পারে, অনেকে ভাবছেন যে চলে যাব, সেটা সম্পূর্ণই ভুল এবং তার এই মিথটা তিনি প্রতিষ্ঠা করেছেন। এবার দেখা যাক, সময় বলবে তিনি যে দলে আছেন সেখানেই থাকছেন নাকি চেঞ্জ করছেন। Stay tuned on Bong Stories.
Dilip Ghosh party ছাড়বে কিনা, কোথায় যাবে, অনেকে দুশ্চিন্তাগ্রস্ত, অনেকে আনন্দিত। দুশ্চিন্তা করার দরকার নেই, আনন্দিত হওয়ার দরকার নেই। dilip ghosh দরকার হলে রাজনীতি ছাড়বে, কিন্তু পার্টি ছাড়বে না, বিজেপি ছাড়বে না, এটা পরিষ্কার বলে দিচ্ছি।